দুবার ত্রিশূল ঠেকাবেন না, ভালো করে সবাই শুনবেন, পিছনে সবাই শুনুন, কেউ ভুলেও দুবার ত্রিশূল নেবেন না, কারণ আছে, ঠিক আছে? আর কথা বলি, যারা জবা ফুল জানেন সবাই তো জেনে গেছেন জবা ফুল খেতে হয়। যে কোনো জবা, যারা অসুস্থ, যে কোনো জবা গাছ থেকে তুলে মায়ের নাম করে চিবিয়ে খাবেন, যে কোনো জবা একটা করে বা দুটো করে চিবিয়ে সকালে খালি পেটে খেতে হবে। আর মায়ের নাম জপটাই মেন। কালকে একটা 70 থেকে 74 বছরের বয়স্ক মা এসেছিলেন, ওনার সুগার, প্রেশার, থাইরয়েড সব ছিল, শুধু নাম জপ করে সুস্থ, জবা ফুল কিন্তু খায়নি। এক মায়ের কানের পর্দা ফেটে গিয়েছিল, পুঁজ রক্ত হতো, শুধু নাম জপ করে কানের পর্দা জয়েন, অপারেশন করতে হয়নি। সব সময় নাম জপ করবেন। শুদ্ধ কাপড় বলেন, মনটাই যদি না শুদ্ধ থাকে, একটা কাপড় 10 বার ধুয়ে পরলেও সেটা শুদ্ধ নয়। আসল হচ্ছে মনটা শুদ্ধ। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেছে, ওরে অর্জুন, ওই মুচির বেটার কাছে যা, জুতো সেলাই করছে আর চটকে চটকে ভাত মেখে গোবিন্দ খাওয়াচ্ছে, নিজে খাচ্ছে। তার মানে গোবিন্দ ভক্তি নেয়। গোবিন্দ কি নেয়? ভক্তি। তাই দেখো, গোবিন্দকে ভক্তি করো, ভালোবাসো। অনেকে আমাকে জিজ্ঞাসা করে, মা আমার এটা হবে, তার মানে তোমার মনের মধ্যে কিন্তু আছে, তাই জন্যই হয় না। তোমাকে অগাধ বিশ্বাস করতে হবে, হবেই। কৃষ্ণকালী মায়ের কাছে সবাই যদি পেয়ে থাকে, আমিই পাবো। আমিও তো মায়ের সন্তান, আমি তো মায়ের ছেলে, আমি তো মায়ের মেয়ে, বলো কেন তোমাদের হবে না? তাই আমি আর কিচ্ছু, ওইখানে দেখো গামলা ভর্তি পুজো নিয়ে এসে দেখো, ওই মরাটা মনে অনেক উপকার পেয়েছে। ওই দেখো মরা তো এইদিকে তাকিয়ে আছে, হ্যাঁ করে, ওই দেখো গামলা দিয়ে, ওই দেখো কোনাতে, এই দেখো এই দিকটা দিয়ে গামলা মাথায় করে। কে ডিউটি করেন? কার কে কে কোন মা? এইদিকে চলে এসো মা, চলে এসো। একবার সবাই মন প্রাণ ভরে, আমি আর কিচ্ছু বলবো না, দেরি হয়ে যাবে। যতক্ষণ না পুজো হচ্ছে আপনারা রোদে পুড়বেন, জলে ভিজবেন, সব করুন। এখানে আপনারা জেনে গেছেন মা চলন্তে হেঁটে চলে বেড়ায়। এক ভক্ত এসেছিল, যেখানে হাতটা দেখেছেন প্যারালাইজ ছিল এরকম, 22 বছর তার বৌমা খাইয়ে দিয়েছেন, কিন্তু সে এখানে এসে আমাকে প্রণাম করতে এসেছে, প্রণাম আর পাচ্ছে না, হাত তো উঠছে না, বাঁ হাতে ডালা ধরে আছে, সঙ্গে সঙ্গে মুখ বেঁকে এইখানে ছিল, এইখানে হলো, হাত পুরো এরকম তুলে দিল, এইখানে দাঁড়িয়ে। তাই মায়ের স্থানে যতটা কষ্ট করবেন না, মায়ের পায়ের তলাতে একটা হাত বা আশীর্বাদ থাকে আপনাদের উপরে, বুঝতে পেরেছেন? কষ্ট, একটা দিন কষ্ট করবেন মায়ের কাছে, সবই তো সারা জীবনটা কষ্ট করলাম, মায়ের জন্য একটু কষ্ট করবো না? এই যে আমি সারাক্ষণ দাঁড়িয়ে একদম এই সকাল থেকে এই যে ঢুকলাম, বাড়িতে তো সোনামা আছে, তার পুজো করা, পরিপাটি করা, নিজের কিছু কাজ থাকে, সমানে এখানে দাঁড়িয়ে একদম সন্ধে 5টা পর্যন্ত ঠাই ভক্ত সেবা করি।
তাহলে আমার কোনো কষ্ট হয় না। তাহলে আমি যদি হাসি মুখে নিতে পারি আপনাদের জন্য, তাহলে আপনারাও একটু কষ্ট করবেন। আমি মাকে শাড়ি পরাবো, আলতা পরাবো, সিঁদুর পরাবো, মাকে মালা পরাবো, মাকে ভাবে পুজো করব। আমি তো বলি, আমি কোনোদিন তো গর্ব করে বলি না যে আমি মন্ত্র দিয়ে পুজো করি। দেখো, আমার যেটা ইচ্ছা করে সেটা করি। কোনো সময় আমি মাকে এরকম করে আরতি করে দিই, কোনো সময় পঞ্চপ্রদীপ ধরাতে দেরি হচ্ছে, ও মা দেখ পঞ্চপ্রদীপ ধরানো হয়নি, আমি তোকে কর্পূর দিয়ে করে দিচ্ছি। হ্যাঁ, এটাই হচ্ছে মায়ের ভালোবাসা। মাকে সরল মনে গ্রহণ করতে হয়। নিষ্ঠা পুজো আসে না গোবিন্দ, আপন করে নাও, যেমন নিজের মাকে। দেখো মা এটা না করলে কিন্তু খাবো না বলে দিলাম, বলি তো ঠিক তাই, এটাই করো, আর কিচ্ছু বলবো না। আপনারা মিষ্টি যারা যারা নিয়ে এসছেন, রোজ এক কথা বলি, কেউ আপনারা সবাই মিষ্টি ফেলে দিচ্ছে কেন করেন? এই মিষ্টিগুলো লাস্টে সবাইকে আমরা দিয়ে দিই বাচ্চাদের। যারা যারা মিষ্টি এনেছেন তারা নিয়ে চলে যাবেন মিষ্টিগুলো। কেন নিয়ে যাবেন না, যারা দূর থেকে আসেন তারা একটু মিষ্টি খেয়ে জল খেতে পারবেন, ঘরে অনেক বাচ্চা থাকে দিতে পারবেন, বুঝতে পেরেছেন? সবাই মিষ্টি নিয়ে চলে যাবেন। আর দক্ষিণ আমি তো কোনোদিন আজ পর্যন্ত বলিনি, আমি এখনো বলবো না, এখনো না। অনেক ভক্তরা দক্ষিণা হাজার জন দিতে যায়, ভুলে যায়, কেউ দিতে পারেন না। অনেকে বাস ভাড়া, টোটো ভাড়া, ট্রেনে চুরি হয়ে যায়, সেটা যে কতজনকে দিয়েছি সেটা ভিডিও বলিনি, সেই মা আবার পরে নিজেই বলেছে যে মা আমি তোমার এত ভিডিও দেখি, তুমি কোনোদিন বলোনি। বাস ভাড়া, ট্রেন ভাড়া, তোরা নে, আমার সন্তানরা ভালো থাকুক তাহলে আমি ভালো থাকবো। তাই বারবার বলবো, আমি কোনোদিন কাউকে দক্ষিণা চাইনি, আমি কোনোদিন চাইবো না। সকল ভক্ত মিষ্টি আপনারা নিয়ে চলে যাবেন। এবার শুধু বলি, কি বলবো? তে তোরা রে ধ্বনি, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, আমার সোনা মায়ের জয়, জয় তারা বাম বাম তারা। আচ্ছা, বাচ্চাদের কত জামা ছিল না ভেতরে? কটা বাচ্চা এসছে দিয়ে দিই।
জল দিই বাবা, বাচ্চারা জামাগুলো বার করো। বড় মালাগুলো কোথায় আছে?